হ্যালো, আসসালামু আলাইকুম। আমরা রাত্রেবেলা এখন পিঠা বানাবো, চিতই পিঠা। এটা হচ্ছে ভর্তা বানানোর জন্য তৈরি করা হচ্ছে। এখানে হচ্ছে ইলিশ মাছের মাথা, কাঁচামরিচ, পটল, রসুন সবকিছু দিয়ে আমার ছোট বোন টালতেছে। আর এই হচ্ছে আমাদের চিতই পিঠার গ্রেভিটা। এই তো এই এই খোলাটা আমার মেয়ে দিতেছে, ও আস্তে আস্তে সুন্দর করে দিতেছে। এবারের মানে আজকে যে পিঠাগুলো বানানো হয়েছে এগুলো অসাধারণ হয়েছিল, একদম ফুলকো ফুলকো হয়েছিল, খুব সুন্দর হয়েছিল। আমাদের ঘরে চিতই পিঠা খেতে সবাই কম বেশি পছন্দ করে। আমি, আমার মেয়ে, তারপর হচ্ছে আমার মা, আমার বোন, সবাই কম বেশি সবাই খায়। এই তো এখন আমি এই যে প্রথম পিঠাটা উঠাইতেছি, কি সুন্দর, মানে এত সুন্দর জালি জালি হয়েছে পিঠাটা, ফুটা ফুটা হয়েছে। যত সুন্দর ফুটা ফুটা হবে, যত সুন্দর ফুলবে, তত সুন্দর হবে পিঠাটা বানানো। আর এই যে একটু পরেই আমি উঠাই নিতেছি, খোঁচা মেরে উঠাই নিতেছি। পিঠাটা অসাধারণ হয়েছিল, দোকানের থেকে বেশি পারফেক্ট হয়েছিল। দোকানেরগুলা খেতে তেমন একটা স্বাদ লাগে না, কিন্তু ঘরেরগুলা খাইতে অনেক স্বাদ লাগে। আর এই যে রাতের জন্য ভাত রান্না করা হইতেছিল, আমি এখন আবার আরেকটা আরেকবার খোলাই দিয়ে দিব। বানায়া সারা যাইতেছে না, একটা বানাইতেছে, একটা উঠাইতেছে, একটা ঠুস করে নিয়ে দৌড় মারতেছে, একটা দিতেছে, একটা নিয়ে দৌড় দিতেছে। যে আমি সুন্দর মতন গোলাটা দিয়ে দিতেছি। আগে যখন বাড়িতে যাইতাম, গ্রামে যাইতাম, আমার নানু পিঠা বানায়া খাওয়াইতো, কাঁথে খাজের পিঠা। সেই ইয়াগুলা কি বলে বসানোর যেই পাত্রগুলা এরকম ছিল না। আমরা তো এখন একটা একটা করে দেই, একটা একটা করে ভাজি। তখন কি হইতো, একটার ভিতরে পাঁচটা ছয়টা পিঠা বানানো যাইতো, সব মাঝখানে থাকতো ছোট্ট একটা পিঠা থাকতো, সেইটা সব সময় সবাই নেওয়ার জন্য, আমরা বাচ্চারা যারা ছিলাম তারা সবাই নেওয়ার জন্য, সেটা নেওয়ার জন্য আগ্রহ থাকতো সবার, যে ছোট পিঠাটা আমি খাবো। ছোট পিঠাটা যে যখন মানে আমি, আমার ভাই, তারপর আমার বোন বা আমার কাজিনসরা থাকলে সবাই ওটা নিয়ে কারাকারি করতো। আর এই যে আমার মেয়েটা পিঠা খাচ্ছে বসে বসে, সে খাচ্ছে হচ্ছে ডাল দিয়ে, কারণ এই ভর্তাটা মোটামুটি ঝাল হয়েছে, সে ঝাল খেতে পারে না, সেজন্য সে ডাল দিয়ে খাইতেছে। আর আমরা খাচ্ছি হলো ভর্তা দিয়া। ভর্তা এই পিঠাটা সবকিছু দিয়েই খাওয়া যায় মোটামুটি, ভর্তা হইতে শুরু করে ডাল, তারপর হচ্ছে মাংস, যে যেটা দেখাইতে পছন্দ করে। আমার ঘরে মাংসও ছিল, কিন্তু ভর্তাটাই সবাই প্রেফার করছে আর কি, ভর্তা ভর্তা দিয়ে খাইছি। আমার আমরা যখন বাড়িতে যাইতাম তখন আমার নানি পিঠা বানাইতো, গরম গরম ভাজতো, এক খোলা করে ভাজতো, আর আমরা উঠানে নিয়ে সবাই বসে বসে ডাল, হয়তো বা ডাল নয়তো গরুর মাংস বা মুরগির মাংস, যেটাই হোক না কেন। আর এগুলো আমরা বাড়িতে গেলে, আমরা বাড়িতে বেড়াতে গেলে আমার নানি খাওয়াতো আমাদেরকে এইভাবে রান্না করে। এখন তো নানি নাই, যাই হোক আমরা নিজের নিজেদের টাকা নিজেরাই তৈরি করে খাইতেছি। আর এই যে ভাত রান্না করতেছিলাম, আর এটা হচ্ছে আমার টুনির মাংস। এই দেখেন টুনি কি রকম দুষ্টু করে, ওরে বাবা! সে এখানে ছোট্ট ফ্যানটা ছাড়ছে, আমার মেয়ে না হাজবেন্ড কে যেন ছাড়ছিল, আর সে দেখেন কেমন করে এটা ঘুরতেছে কেন, সেই জন্য সে বারবার থামানোর চেষ্টা করতেছে, ধরার চেষ্টা করতেছে, সবকিছুতেই তার পোংটামি। আর এটা হচ্ছে জাম্বুরা, আমার মেয়েকে আমার বাবা ছুলে দিয়ে গেছিল, আমার মেয়েটা জাম্বুরা খেতে খুব পছন্দ করে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।